আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকে সুন্দর একটি ব্লগ নিয়ে আসলাম, আমাদের গ্রাম অঞ্চলের সমস্ত দৃশ্য দেখাবো। কারণ আমরা কিন্তু গ্রাম অঞ্চলে বড় হয়েছি, গ্রাম অঞ্চলে আমাদের জন্মভূমি। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু কতগুলো শাখা রাস্তা রয়েছে, সেই শাখা রাস্তা আমরা কখন হেঁটে যাই না, অটোতে বা ভ্যানে আমরা গিয়ে থাকি। তো আমরা দেখবো, আজকে হেঁটে হেঁটে দেখবো আমাদের এই গ্রাম অঞ্চলে কী কী রয়েছে এবং প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে কত সুন্দর রূপ দেখা যাচ্ছে সেটা আমি দেখাবো। দেখুন, আমরা সেই গ্রাম অঞ্চলে কিন্তু একটি নদীতে কাঠের ব্রিজ রয়েছে, এত সুন্দর দেখাচ্ছে, অপরূপ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমাদের সোনার বাংলাদেশ। আমি নিজেই গর্ববোধ করি আমি সোনার বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। এত সুন্দর দেখা যাচ্ছে এবং চারিদিকে দেখুন অনেক সুন্দর ভিউ। আমি হেঁটে হেঁটে আস্তে আস্তে আসতেছি ওই দিক থেকে। আমাদের এই কাঠের যেই ব্রিজটি রয়েছে অনেক সুন্দর ভিউ দেখাচ্ছে। আসা আসলে আপনারা অবশ্যই গ্রাম অঞ্চলে বের হবেন এবং হেঁটে হেঁটে প্রাকৃতিক সৌন্দর্যর সেই দৃশ্য উপভোগ করবেন। আর এই যে দেখুন একটি কাঠের যেই আমরা চালা চালা বলি, যে কাঠের চালা বসে এখানে সব আড্ডা দেয়, এত সুন্দর এখানে বাতাস এবং সুন্দর একটি সময় উপভোগ করলাম আজকে। তো আপনারা অবশ্যই এরকম কাঠের চালা বানিয়ে আপনারা যে যেখান থেকে বসবাস করেন সেখানে এরকম কাঠের চালা বানিয়ে এখানে এরকম সুন্দরভাবে সেখানে আড্ডা দিবেন এবং প্রাকৃতিক সৌন্দর্যে যে বাতাস রয়েছে, অক্সিজেন রয়েছে, সেটাও আপনারা নিতে পারবেন। আর দেখুন কত ওখান থেকে আসার পর দেখলাম একটি গুল হাবের মতো দেখা যাচ্ছে। এই গুল হাব আমি তো প্রথম ভয় পেয়ে গেছিলাম। আমি ভাগ্নাকে বললাম দ্রুত ভিডিওটি করে ফেলো, কারণ এই গুল হাব কিন্তু একটা ভয়ঙ্কর, এটা যদি বড় হয় তাহলে কিন্তু এখানে বাচ্চারা কিন্তু নদীর ধারে আসা অনেক রিস্ক হবে। তাই আমি এই ভিডিওটি দ্রুত ক্লিপ নিয়েছি। তো এভরিওয়ান।